জয় শিব শম্ভু।
চলো এখানে একটু বসি।
সামনে উঠানে, ওই উঠানে।
চলো ওখানে গিয়ে ছবি তুলবো।
এ ভাই, জ্যাকেট খুলে নিছি।
যাচ্ছি পাতাল কালী মন্দিরে।
শেখ মুজিবের তো মাহাদেবাদ গিয়েছি না, বঙ্গবন্ধু হাটে।
তাকাও।
জয় শেখ মুজিব।
পাতাল কালী মন্দির।
একবার দিতে রাতে ব্যাগই পেলাই দিই বে উগু মুছ যে আই এদুর উড়িতে ঘুমিয়ে।
ওই বেটা দাঁড়া।
কারণ ব্যাগই বের
এই তিয়াতি এই মেরু তিয়াতি।
এই রাজনীতির লড়াই হড়ো ভাবে যুক্ত ন তোরা আর গেলে রাজনীতি কারণ হইলে।
এটা রাজনীতি করবে না ভাই।
আরে আই নাই।
উগু এক পায়ে বোতল তো আগে।
আমরা এক গ্রুপের
ব্যাগ 1 লিটারই 2 লিটারই।
পাতাল কালী মন্দিরের দিকে যাত্রা করলাম।
ও বানা গেল ভাই।
এখান থেকে হেঁটে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো লাগবে পাতাল কালী মন্দিরে। খুব বিপজ্জনক রাস্তা।
দেখতে দেখতে ওই দিক দেখতে দেখতে আবার হচ্ছে গিয়ে একদম হচ্ছে পাহাড়ের নিচে পড়ে যাবে।
ন।
খুব ভয়ঙ্কর রাস্তা, আস্তে আস্তে নামতে হবে পাতালকালী মন্দিরে। ওই যে লোকজন আসছে মন্দির দর্শন করে। আমরা পৌঁছে গেলাম পাতাল কালী মন্দিরে।
আচ্ছা, এই জলটা কোথা থেকে আসছে?
এই যে পা থেকে।
জলের উৎসটাকে দেখতে যত কষ্ট হবে।
আচ্ছা, মন্দির কোন দিকে?
পাতাল ওই যে দেখে আসলাম, ওইটাই তো পাতাল মন্দির,
না না, ওইটা না, যে মন্দির দেখতে যাচ্ছি।
শিব মন্দির। এই যে বাবার আটকে রাখছে তখন। এটা পাতাল শিব মন্দির,
জুতা নিয়ে যাবা ওখানে? রাস্তা কি ঠিক হবে?
পাতাল শিব মন্দির। এপাশে আসো। শিবলিঙ্গ কোথায় ভাই? সামনে? কত দূর?
কি আছে ভাই ভিতরে?
এই দিক থেকে যাব?
কি আছে? আর কিছু আছে ভিতরে?
হ্যাঁ, 4 মিনিট লাগবে।
জোড়া শিবলিঙ্গ আছে, দেখতে পারবেন।
আচ্ছা
দুইটা একসাথে, তিনটা, তিনটা না চারটা আছে, তিনটা।
এখানে ছবি তুলবো না? হ্যাঁ,
হ্যাঁ, আসে নাই।
ত্রিশুলালা বড় শিবগুলা।
আমরা যাচ্ছি পাতাল শিব মন্দিরে।
চূড়া শিব মন্দির।
মা জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। খুব বিপজ্জনক রাস্তা, খুব বিপজ্জনক রাস্তা।
আচ্ছা, এগুলো না বললে হয় না?
কেন?
আমি পিছন থেকে যা তা বলবো, যেগুলো যাতে তুমি হচ্ছে গিয়ে না করতে পারো, আপলোড না করতে পারো।
হ্যাঁ দেখো, আমি
ওটা কোথায়? আমি সেখানে যেতে চাই।
এই তো যাচ্ছি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
কোথায়? লোকজন নেই তো?
হাঁটতে থাকো, কই লোকজন নেই।
আমার ভুল বোঝা যাচ্ছে না তো?
ওই যে লোকজন কত সুন্দর সাধনা করতেছে।
জুতো খুলে যাও।
হ্যাঁ, জুতো এখানে রাখো।
দাঁড়াও, জুতো রেখে আমার মোজাটাও ব্যাগের মধ্যে ঢুকাও।
জয় শিব শম্ভু।
শিব শম্ভু শিব শম্ভু।
না মারি।
জোড়া
আমারটা ঠিক আছে।
জোড়া শিবলিঙ্গ, এই যে বাবা ভোলানাথের আর হচ্ছে একটা শিবলিঙ্গ একেবারে বনের ভিতরে। অনেক মানুষ।
একটু খাটি না।